এখন বাজে 2:25, এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভীষণ ভালো আছে। আজকে ভীষণ ধকল গেল। সকালে ঘুম থেকে উঠলাম, তো ঘুম থেকে উঠেই ওইদিকে তাড়াহুড়ো করে রান্না করলাম। কি রান্না করলাম? ফ্রাইড রাইস রান্না করলাম আর ডিমের কষা কষা রান্না করছি। মেয়েকে ওদিকে বোনের মেয়ে স্কুলে গেল, তা আমার মেয়েকে স্কুলে নিয়ে গেলাম। তো মেয়েকে মানে অনেক ছাত্র ছিল টোটোতে, তো ওদের সঙ্গে পাঠিয়ে দিছে। খালি আইসা খালি বসলাম, তাতে মেয়ে ফোন করলো, মা স্কুল ছুটি, ওদের কোন দাদামণি মারা গেছে। যাই হোক, কিছুদিন আগে 2-3 দিন আগে একটা ছাত্র মারা গেলো অ্যাক্সিডেন্টে। এত যে সে মোবাইলেও মেসেজ পাঠায় নাই, নাহলে পাঠাতাম না। তারপরে কি গেল আমার 30টা টাকা জলে জলে চলে গেল, আর কি করা যাবে। তা আইসা একটু টুকটাক কাজ করলাম, এখন একটু বসে আছি। ওই যে বোনের বেডিং গোছানো কমপ্লিট হয়ে গেছে, এদিকে বোনের বেডিং গোছানো কমপ্লিট, বোনও চলে যাবে। তো এই তো এখন ওই যে বসে আছি, দুই বোন মিলে গল্প করছি, একটু দুই বোন মিলে গল্প করছি আর কি। তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো, আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে।
বোন যাচ্ছে, টাটা, সবাই ভালো থেকো। আমার বোনটাকে দেখো, একটু সাপোর্ট করো। বোনের এখানে কেউ নেই, বোনকে একটু দেখে রেখো, একটু সাপোর্ট করো।
তো বোন চলে গেল আর কি। ওদিকে বোনের মেয়েকে ওদিকে রাস্তা থেকে তুলে নিয়ে ওদিকে যাবে না। তো মেয়ের ভাগ্নির জন্য একটু খাওয়ার, একটু মাছ ভাজা, একটু ফ্রাইড রাইস দিলাম। এখন খাবেন, বলছে যে মাসিমণি আমার জন্য একটু ফ্রাইড রাইস পাঠাই দিবা, খেয়ে গেছিলো। তো তখন যে ওর মেয়ে স্প্রাইট নিয়ে আসে, তো খাচ্ছে। এই যে ঘর দুপুর কী অবস্থা, ঘর দুপুর এই যে ওগুলো এখন গোছগাছ করি। এই ঘরটাকে
পরে আমরা মেলায় যাবো।
এই ঘরটা গোছগাছ করি।
ও মা, আজকে মেলায় যাবো টুকুদির সঙ্গে।
বলছে টুকি দিদি যদি আসে তা যাবা, আবার কি। ও দিদি আবার ফোন করছে, যদি আসে তো আমি একটু ঘুরে আসবে। দেখি আমি যাই কি যাই না বলতে পারলাম না, যদি যাই তো তোমরা তো দেখতেই পারবে মেলা বাড়ি যাই কি যাই না আর কি। তো এখানে যে এখন রান্না করলাম আলু সিদ্ধ, করলা সিদ্ধ, তারপরে কোয়া সিদ্ধ দিয়ে ভাত করলাম।
ভাত খাই মা।
ভাত খাবা? মেয়ে আবার ফ্রাইড রাইস ভালোবাসে না। এই যে এখানে একটু ফ্রাইড রাইস আছে, দাঁড়াও না মাম। এখানে হচ্ছে যে ডিমের ঝোল আছে।
এখানে যে মাছ ভাজা আছে, আর এখানে বা কি আছে বলতে পারলাম না। ও এখানে রুটি আছে। রান্নাঘরে আজকে অবস্থা খারাপ। এখানে যে মাছের তেল আছে, মাছের তেলটা রান্না করি নেই। এই দেখো ঘরের কি অবস্থা, দেখো অবস্থা খারাপ।
এই দেখুন ঘরের অবস্থা।
এগুলো এখন কাজ করি একটু। তুমি ভাত খাবা?
হ্যাঁ।
খাও তাহলে। দেখো ঘরের কি অবস্থা। দেখবা কেউ যদি আসে, কেউ যেই হোক, বৌদি বলো বোনে বলো, যেই আসুক না কেন, হাতাপাতি সবাই মিলে কাজ করলেও দেখবে ঘর পরিষ্কার থাকে না। এটাই। দেখো কি অবস্থা।
হুম।
বলছে মা আলু করলা দিয়ে ভাত খাবো। ও তো ফ্রাইড রাইস অত ভালো পায় না, ওর মেশো খেয়ে গেল, সিদ্ধ ভাতই খেয়ে গেল। গরম পড়ছে না, ফ্রাইড রাইসটা অত ভালো না, শীতের দিনে ঠিক আছে ফ্রাইড রাইস টাইড রাইস খাওয়া। এর জন্য মেয়েকে একটু ভাজা করে দিচ্ছি। এদিকে ঘরগুলো গোছাচ্ছি। মেয়ে যে দেখো, মেয়ে আলু করলা কাটছে, দেখো দেখো কেমন কাটছে, কমেন্টে জানিয়ে দিও। তো বন্ধুরা যে আলু করলা ভাজা করলাম, এই যে মেয়ে এদিকে খাচ্ছে, মেয়ে ভীষণ ভালোবাসে তিতা জিনিস। একটু রাখলাম, ওর দিদিভাই যেহেতু আসে, ওর দিদিভাই ভালোবাসে তিতা, যে কোনো তিতা ও দিদিভাই ভালোবাসে। তো দিদিভাইয়ের জন্য একটু রাখলাম, আর একটু ফ্রাইড রাইস রাখলাম। যাই হোক, ভালো লাগছে না, কাজের এনার্জি নেই। ওরা চলে গেলো, কেউ আসলেও ভালো লাগে, আবার গেলে পরে মনটা খারাপ হয়ে যায়। কী করবো, যেতে তো হবেই। এটাই হচ্ছে মেয়েদের জীবনের লাইফস্টাইল। দুদিন এখানে দুদিন ওখানে, নিজের নিজের কোনো সে বলতে কিছু নেই। যাই হোক, যেতে তো হয় আর কি। যখন এই যে এখানে জেঠু বাসনগুলো আছে এগুলো মাজবো, ওই ঘরটা মুছবো, রান্নাঘরটা পরিষ্কার করবো, এই তো। বন্ধুরা ঘর দুবর পরিষ্কার করলাম, বিছানা টিছানা ঝাড় দিচ্ছি, যে এগুলো মেঝেটা একটু মুছে নিলাম। আর এদিকে যে এই ঘরে এই ঘরটাও ঝাড় দিলাম, বিছানা টিছানা ঝাড় দিয়েছি। এদিকে মেয়েকে বললাম বই নিয়ে বসতে, মেয়ে তো চলে গেলো বাথরুমে। যাই হোক ওর মাস্টার আসবে। তো এদিকে যে এই ঘরগুলো পরিষ্কার করেছি, এদিকে এই যে রান্নাঘর মুছছে, এগুলো সব গ্যাস ওভেন টোভেন এমনি হালকা পাতলা মুছছে। আর এগুলো আজকে মানে সবগুলোতে সবজি রুটি ভাত এগুলো আর পরিষ্কার করার মতো কিচ্ছু নেই। যদি ভাস্তিরা আসে তাহলে খেলে শেষ হবে, তখন আজকে তো বাসন মাজা হবে না, কাল রাত মাজতে মাজতে কালকে। যাই হোক সবগুলোর মধ্যে সবজি টবজি আছে, রাত্রে রান্নার কোনো চাপ নেই। মেয়েকে একটু বই নিয়ে বসাই একটু।